Champion trophy শেষ হওয়ার পর থেকেই দুই সিনিয়র মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদের অবসরের গুঞ্জন বাতাসে ভাসছিল। ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দিয়েছেন মুশফিকুর রহিম, তবে রিয়াদ এখনও বিদায় জানাননি। ইতিমধ্যে টেস্ট এবং টি-20 থেকে অবসরে চলে গেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ওয়ানডেকেও বিদায় বলে দিলে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরে চলে যাবেন মাহমুদুল্লাহ রিয়াদ। এ কারণে রিয়াদ চাইছেন মাঠ থেকে ক্রিকেটারকে বিদায় জানাতে। এমন খবর প্রকাশ করেছে জাতীয় দৈনিক সমকাল। তারা জানিয়েছে, অবসরের ব্যাপারে দুই সিনিয়র মুশফিক ও রিয়াদের সাথে কথা বলার দায়িত্ব দেওয়া হয়েছিল বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিমকে। মুশফিক অবসরের ঘোষণা দেওয়ার আগে কথা বলেছেন ফাহিমের সাথে, রিয়াদের সাথেও ফাহিমের কথা হয়েছে। তবে এই প্রসঙ্গে এখনই কোনো তথ্য তিনি দিতে চাননি ফাহিম। ফাহিম বলেছেন, যখন ঘটনা ঘটবে তখন জানতে পারবেন, এখন কোনো কিছু বলা যাবে না। কিন্তু বিসিবির অন্য একজন কর্মকর্তা জানিয়েছেন, মাহমুদুল্লাহ টেস্ট ও টি-20 মাঠ থেকে ছেড়েছেন। ওয়ানডে ছাড়ার অর্থ হলো জাতীয় দলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা। যেহেতু আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলতে হবে, তাই ঘটা করে বিদায় দিতে চায় বোর্ড। পাকিস্তানের বিরুদ্ধে শেষ ম্যাচ খেলা হতে পারে তার জন্য। আপাতত কোনো সিরিজের ব্যস্ততা নেই বাংলাদেশ দলের। রিয়াদ যেহেতু শুধু ওয়ানডে খেলেছেন, সেক্ষেত্রে দেশের মাটিতে ওয়ানডে সিরিজ খেলে বিদায় নিতে চাইলে জুলাই আগস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে তাকে। এর আগে পাকিস্তান বা শ্রীলঙ্কা সফরে ওয়ানডে সিরিজ খেলেও কেরিয়ার শেষ করতে পারেন তিনি। Shafiqul Islam, BDS news.